সবার বাড়ি বাড়ি এরকম সাজিয়ে রাখা হয়, যার যতটুকু সামর্থ্য সে ততটুকুই দেয়। আমার যতটুকু পেরেছি আমি ততটুকু গুছিয়েছি। তো সবার বাড়ি ফল মিষ্টি সব রকম কিছু দেয়। আর এই যে থালায় আছে এটা নিশান ধোয়ানো হয়। আর এই যে আমি রেডি হয়ে গেছি, এবার একসঙ্গে বের হব। ওরা আসবে আমাদের বাড়ি, ওইগুলো নেবে। আর নিশান স্নান করাতে হয়, সবগুলো করাবে, করানোর পরে চলে যাব। আর যা গরম পড়েছে এখন এই দুপুরের রোদ্দুরে। আর আমাদের গ্রাম থেকে আরও একটা ব্যাপার, আমাদের গ্রাম থেকে কৃষ্ণ ঠাকুর নিয়ে বেরোনো হয়, সেখানে বয়স্করা আছে, বউরা আছে। আর আর একদল ইয়ং টিম, মানে ইয়ং ছেলেরা বের হয়। ও নাচো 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 নাচো। এখন প্রায় 12টা 1টা বাজে। আমরা মানে এক জায়গায় যাচ্ছি সবাই মাঠ দিয়ে। সেটা হচ্ছে আমরা সব মানে গ্রামের লোক একটা বাড়ি গিয়ে সেখানে খিচুড়ি কচু শাক এর রান্না হয়, সেখানে আমরা সবাই গ্রামের সবাই খেয়ে দিয়ে তারপরে আবার বাড়িতে গিয়ে বিশ্রাম নিই। তো দেখো সবাই মিলে যাচ্ছি। তো গ্রামের কত লোক দেখো, আরও তো আসেনি, মানে অনেকেই আসেনি। তো কত লোক এসছে, তোমাদের যাওয়ার সময় পুরোটা আমি দেখাবো। আমি বিয়ের আগে কোনোদিন দেখিনি যে এরকম কোথাও হয়। তো নতুন বছর পড়লে শুধু নতুন বছরের দিনটাই হয় এরকম সবাই মিলে, গ্রামের সবাই মিলে একসঙ্গে আনন্দ করা। আর আমি যেন সারা জীবন সবার সঙ্গে, গ্রামের সবার সঙ্গে এরকমভাবে আনন্দ করে কাটাতে পারি, তোমরা সেই আশীর্বাদ করো। আর এর যে একটা আলাদাই আনন্দ, মানে সারা গ্রামের লোক একসঙ্গে, কেউ কারোর সঙ্গে কথা বলুক, গন্ডগোল হোক, ওসব দেখা দেখির কোনো ব্যাপার নেই। তো ওই দিন নাচ গান সবাই মিলে আনন্দ করবেই, মানে এর একটা আলাদাই মজা। তো আমরা যেখানে যে বাড়িতে এসে খাওয়া দাওয়া করবো, আমরা সে বাড়িতে ঢুকে গেছি। তো তোমরা দেখতে থাকো। আর এই যে সব নাচতে নাচতে গাইতে গাইতে ঢুকছে, আরও অনেকে আছে পিছনে। তো সবাইকে তো ক্যামেরায় আনা সম্ভব হচ্ছে না, আর যতটুকু পাচ্ছি আমি ততটুকু চেষ্টা করছি দেখানোর। তো এই আনন্দটা মানে অন্তত ক্যামেরা বন্দি করে রাখতে পারছি, এটাই আমি অনেকটাই খুশি যে আমি ক্যামেরা বন্দি করে রাখতে পারছি। তো তোমরাই দেখো কতটাই মজা করছে আমরা সবাই মিলে, মানে বিশালই আনন্দ হচ্ছে। না মানে সামনে না থাকলে উপভোগ করা যাবে না যে এত সুন্দর আনন্দটা হয় সারা গ্রামের লোক মিলে।
আর আমি নাচতে নাচতে তো হাঁপিয়েই গেছি, ওই জন্য এরা সবাই সেই বাড়িতে ঢুকে গেছে। ঢুকে এবার এই যে সবাই একটু বাজাচ্ছে, ডাঙ্কা বাজাচ্ছে, গান করছে। তো এরা গান বাজনা করে নিলেই মানে শেষ হয়ে গেলেই আমরা এখন খেতে বসবো। তো আমাদের তো খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে, আমার হয়ে গেছে।
তুই খাবি?
তো আমরা আগে আগে যারা বসেছিলাম তাদের হয়ে গেছে, আর এরা পরে বসেছে। আর এরা বলছে যে কচু শাকটা খুব সুন্দর হয়েছে, কিন্তু একটু ঝাল হয়েছে, এটাই বলছিল। আর এই দেখো, এই এক ব্যাচ আরও এক ব্যাচ হয়ে গেছে, আমরা মানে অনেকে খেয়ে নিয়েছি। আর আমার শাশুড়ি মা এই যে খাচ্ছে, পরে বসছে, আর আমরা তো আগে খেয়ে নিয়েছি।
বলো এ আবার ডাকো
আর আমরা খাওয়া দাওয়ার পরে কি খাচ্ছিলাম তোমাদেরকে দেখাবো, যে আমি খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। ওরা সবাই বলছে একটু ভালো করে ক্যামেরা করো, যেন সবাইকে ভালো করে দেখা যায়।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন পান খাচ্ছি। এই দেখো, এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন পান খাওয়া দাওয়া চলছে। দেখো,
10 ভাগের এক ভাগ আমার
এই যে বসে বসে সবাই মিলে পান খাচ্ছি। এই যে একজন, এই যে হ্যাঁ পান দেখা, সবাই পান খাচ্ছে। এই যে
পান বিড়ি
যে পানের নেশা সে পান খাচ্ছে, যার বিড়ির নেশা সে বিড়ি খাচ্ছে।
এই যে এখন আমরা সবাই মিলে বাড়ি ফিরে যাচ্ছি। আর তোমরা লোকটাই দেখো, মানে কতটা লোক হয়েছে এবার বোঝা যাচ্ছে। মানে সবাই একসঙ্গে বাড়ি যাচ্ছি তো, বাড়ি যাওয়ার মুখেই সবাইকে মানে দেখতে পাবে। দেখো শেষই হচ্ছে না লাইন, এত লোকে আমরা সবাই একসঙ্গে আনন্দ করি, খাওয়া দাওয়া করি, আরও সবাই গান বাজনা করি। তবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর মানে আমার দেখেই তো ভালো লাগছে যে আমি সবাইকে ক্যামেরায় নিতে পারছি, আমি এই ভিডিওটা করে রাখতে পারছি। আর এতটাই রোদ্দুর ছিল, কারোর রোদ্দুর কিছু মনে হচ্ছিল না যে রোদ্দুর লেগেছে, গরম লেগেছে, মানে আনন্দ তো এতটাই হচ্ছে ওই জন্য কারোর কিছু মনে হচ্ছে না। ছাতা মাথা দিয়ে আছে, তাও সব গান করতে করতে নাচতে নাচতে সবাই যাচ্ছিলো। আর আমি শুধু ক্যামেরা বন্দি করার জন্যই ছিলাম মনে হচ্ছে এটাই, কিন্তু এটা না, আমি সবার সঙ্গে আনন্দ করেছি, মজা করেছি, মাঝে মাঝে ক্যামেরা করছিলাম। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তা অবশ্যই জানিও। আর তোমাদের ওদিকে যদি এরকম ধরনের আনন্দ ফুর্তি সবাই করো তো সেটাও জানিও, কারণ আমি তো ফার্স্ট টাইম দেখলাম, কারণ আমি বিয়ের আগে কোনো দিন এইভাবে আনন্দ করতে দেখিনি কোথাও। তো আমার শ্বশুরবাড়ি এসে আমি দেখলাম। এই যে 5টা নাগাদ আমরা বাড়ির দিকে ফিরছি, আর দেখো কারোর মধ্যে নাচ গান ডাঙ্কা পিটানোর কোনো এনার্জি নেই, বাজাতে হয় গাইতে হয়, তাই সবাই গাচ্ছে। তো তোমরা ভিডিওটা যদি দেখে থাকো লাস্ট পর্যন্ত, তো অবশ্যই জানিও কেমন লেগেছে। আর তোমাদের ব্যক্তিগত ব্যাপার, লাইক কমেন্ট শেয়ার করবে কি না, কিন্তু আমি এটা ক্যামেরা বন্দি করে রাখতে পেরেছি, এটা আমার কাছে অনেকটা পাওয়া চাওয়া, অনেকটা অনেক কিছুই যে সবাই মিলে আনন্দ করেছি, এটা আমি মানে কিছুতে বন্দি করে রাখতে পেরেছি যে সারা জীবন দেখতে পারবো, কিংবা আমার ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা সবাই দেখতে পারবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আমাদের এই বছরের মতো আনন্দ করা শেষ, বছরে একটা দিনই আমরা এরকম আনন্দ করতে পারি সারা গ্রামের লোক মিলে। তো বড়রা সবাই বসে সিদ্ধান্ত নিচ্ছিল কি কি রান্না হবে এই চাল ঠাল বিক্রি করে, তো ওরা সিদ্ধান্ত নিচ্ছে। আর আমাদের মনে মনে তো আনন্দই হচ্ছে যে গ্রামের সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো, একটা আলাদাই আনন্দ মজা। তো তোমরাও ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আপাতত এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।